হ্যালো গাইস, শুভ সকাল। আমরা চলে এসেছি কুয়াকাটা সি বিচ। এই যে দেখতে পাচ্ছেন পিছনে সি বিচ। আচ্ছা, নিতাই বাবু, আমার বড় ভাই কবির ভাই, আর আছে ইকবাল। এই দেখেন সি বিচটা দেখানোর চেষ্টা করতেছি আমরা।
অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ,
এই যে বড় ভাই কথা বলবে, বলেন বড় ভাই বলেন।
খুব। আমরা সকালে আমরা সবাই মিলে আসছি এবং কুয়াকাটা মনোরম দৃশ্য এবং অসম্ভব অসম্ভব আল্লাহর অসীম খুব সুন্দর দৃশ্য আমরা উপভোগ করতেছি এবং আমরা সবাই মিলে এনজয় করতেছি।
ভালো।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ওকে, বড় ভাই কথা বললো। এখন ইকবাল আছে, ইয়ে আছে, সবাই দোয়া করবেন। আমরা আসলে এই দেখুন সি বিচটা দেখানোর চেষ্টা করতেছি। এই সে সি বিচ অত্যন্ত সুন্দর, মনোরম পরিবেশে সুন্দর। এই যে দেখুন সব ভালো। এই লাইভে লাইভে লাইভে
ঠিক আছে,
এই যে আমরা চলে এসেছি কুয়াকাটা। এই যে দেখুন ইউসুফ, মুস্তফা, মোল্লা, ইকবাল বাবু আসেন। কবির ভাই কই? এরা দেখা যায় না।
হ্যালো কবির
কবির ভাই কই? কবির ভাই একটু দূরে আছেন। সকাল সকাল নেমে গেছি আমরা কুয়াকাটা। এই যে সি বিচ দেখুন, অনেক সুন্দর এবং মনোরম পরিবেশে। এখন এখানে হচ্ছে রাসমেলা। এই রাসমেলা প্রচুর ভিড় হচ্ছে। এই যে দেখুন, সবাই সাথে থাকুন, আজকে সারাদিন আমরা আছি। এই যে দেখুন কি পরিমাণ ভিড়, এদিকে দেখানোর চেষ্টা করি। এই কবির ভাই খুব ব্যস্ত। কবির ভাই কোথায়? এই যে দেখি, কবির ভাই আসছে। এই যে আমরা কুয়াকাটায়
অনেক সুন্দর, আমরা সবাই একসাথে প্রতি মাসে একসাথে, অনেক ভালো লাগলো।
চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমরা এখন হোটেলে যাব, হোটেলে যেয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর আবার বেরোবো। আসলে এখানে একটা রাসমেলা চলতেছে। এই সনাতন ধর্মের যে বড় রাস উৎসব এই কুয়াকাটায়। কুয়াকাটাতে কই? হুম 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 যাচ্ছি। হুম হুম হ্যালো, আমি আর নিতাই বাবু চলে এসেছি গঙ্গা স্নান করতে আজকে রাসমেলা উপলক্ষে। এই যে আমরা এখানে চলে এসেছি কুয়াকাটাতে।
আমরা কুয়াকাটা এসেছি।
কুয়াকাটাতে চলে এসে এখন আমরা এই দেখুন, এই যে ওয়াও, আমরা এখন এখানে নেমে গেছি সমুদ্রতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে অনেক পর্যটক, অনেক মানুষ। চলে এসেছি কুয়াকাটার, এটা হচ্ছে লেবুরচর যাওয়ার পথে শুটকি পল্লী। এই যে দেখুন শুটকি, এটা শুটকির দোকান। এখানে শুটকি আর শুটকি। আপনারা যারা কুয়াকাটা আসবেন তারা লেবুরচর যাওয়ার পথে এখানে শুটকি পল্লী, এখানে এই শুটকি দেখেন, আপনাদের দেখাচ্ছি, এদিকে ঘুরেন। ওই যে দেখুন শুটকির অভয়ারণ্য, ওখানে শুটকি শুকাচ্ছে, ওখান থেকেও আপনারা নিতে পারেন শুটকি, ওখান থেকেও নিতে পারবেন। ওখানে অত্যাধুনিক পদ্ধতিতে শুটকি শুকানো হচ্ছে, হ্যাঁ, মেডিসিন ছাড়া। আপনারা যারা আসবেন সকলে আসতে। হ্যালো, এই যে আমরা কুয়াকাটা সি বিচে,
আমরা চলে যাচ্ছি।
এই যে ইসুফ আছে, এই যে ইসুফ ভালো, এই যে কে কে আছে, মুস্তফা কুম্পে তুমি, আমরা চলে যাচ্ছি,
এদিকে এদিকে।
আমরা চলে যাচ্ছি তিন নদীর মোহনা দেখতে। এই যে দেখুন, তিন নদীর মোহনা। সাথে থাকুন, আরো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন। এটা কি তুলার ডাডি না? এই যে শুটকি পল্লী দেখি, কোনটা? ছুরি, ওটা, আর এটা হচ্ছে লোটটা। এই যে নিতাবাবু আছে, কবির ভাই আছে। এগুলা কি মাছ? এই দেখুন আমার আপারা খালারা তারা লোটটা শুটকি এখানে শুকাচ্ছে। হ্যাঁ, এই দেখুন। না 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 খালা, তুলবো না, তুলবো না, না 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 না, ইম্পসিবল। এই হচ্ছে লোটটা শুটকি, খালারা এই করতেছে ওরা। এই দেখুন সবাই, এই যে শুটকির এটা পুরা এই চলতেছে। এপাশে সমুদ্র, এখান থেকে ধরে এখানে শুটকি নিয়ে আসতেছে। সবাই সাথে থাকুন। নৌকা, আমরা এখন লেবুর চরের দিকে চলে যাব। ওই যে লেবুর চর দিকে, এদিকে আছে আমাদের নাসির মোল্লা, পান সেই প্রিয় নাসির মোল্লা পান খাচ্ছে। দেখি দাঁত, দেখি নাসির মোল্লা, ই দাঁত, এই যে কিছু পানি। মোস্তফা ঘুমাচ্ছে। হ্যাঁ ইকবাল ভালো? আসেন।
হচ্ছে কি মাছ? ছুরি। এটা ছুরি শুটকি, বাঁশপাতা মাছ, এটা বাঁশপাতা। আর এদিকে আছে লটকা, লটকা শুটকি, এটা লবণ দেওয়া, আর একটা আছে লবণ ছাড়া। আপনারা যারা কুয়াকাটা আসবেন লেবুরচর যাওয়ার পথে এই শুটকিগুলি পাবেন। দেখানোর চেষ্টা করছি, দেখুন আমি শুটকি অভয়ারণ্যে ঢুকে গিয়েছি। হ্যাঁ, এই যে শুটকি অভয়ারণ্য এখানে, এই যে শুটকি আপনি খেতেও পারবেন, করে খেতে পারবেন। আমাদের সাথে আছে কে কে? আমাদের সাথে আছে এই সভাপতি, হ্যাঁ যান। এই যে আমাদের এটা, হ্যাঁ ইকবাল, কবির ভাই, হ্যাঁ ইউসুফ, নিতাবাবু ভালো?
হ্যাঁ ভালো।
উনি চশমা পরেছে আজকে, সেই রকম চশমা।
শুটকি মাছগুলো খুব তরতাজা শুটকি মাছ এখানে, ভেজাল নাই, কেমিক্যাল মুক্ত শুটকি এখানে।
এই দেখুন শুটকি। তারপর আছে মূলা। শুটকি নেবেন নাকি?
আপনারা যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে আসবেন শুধু তারাই এখানে আসবেন, অন্য কেউ যাতে না আসে।
স্যার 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 শুটকি খাবেন?
খাওয়া যেতে পারে, সব শুটকি না।
ঠিক আছে। এই যে আমরা চলে এসেছি, এই যে এটা হচ্ছে লেবুর চর। লেবুর চরে আমরা এখন চলে যাচ্ছি বনের ভিতরে। মূলত এখানে এই ছবি টবি তুলে সবাই আইসা। এখন এই যে কবির ভাই ভালো? হ্যাঁ না বাবু ভালো?
এখন পর্যন্ত বুঝতে পারতেছি না এই জায়গার নাম লেবুর চর কেন হইল।
বুঝতে হবে না, লেবুর চর, লেবু গাছ মারা গেছে, কিন্তু লেবুর চরের এই বৈশিষ্ট্য রয়ে গেছে। এখানে শামুক ঝিনুক চলতেছে। ছবি তোলা হচ্ছে। ওয়াও, যে আপু একটা শামুক ঝিনুক কুড়াচ্ছে।
হুম হুম হুম।
হ্যালো, আমরা আছি, এটা হচ্ছে লেবুর বাগান, লেবুর চর, লেবুর চরে লেবুর বাগান। আমাদের সাথে আছে নিতাই বাবু।
হ্যাঁ, খুব সুন্দর জায়গা, অনেক ভালো লাগতেছে, বলার মতো না, এত সুন্দর জায়গা।
হ্যালো নিতাই বাবু, কেমন লাগছে? আচ্ছা, অনেক অনেক সুন্দর, অনেক এনজয় করতেছি আপনারা।
হ্যাঁ।
আমরা আসলে এটা বলার মতো না। এই পাশে সমুদ্র দেখুন, এই যে আমি দেখানোর চেষ্টা করছি, এই রাস্তা দিয়ে আমরা চলে এসেছি। এটা ওই লেবুর চর আর কি, লেবুর চর। আর এটা হচ্ছে এই ঝাউবন চর, এদিকে আমরা চলে যাব এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সুন্দর সুন্দর জায়গা যাতে আপনাদের দেখাতে পারি। অনেক সুন্দর আসলে কুয়াকাটা আসলে এই জায়গাটা মিস করবেন না আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অটো নিয়ে আপনারা এখানে আসতে পারেন, লেবুর চর থেকে তিন নদীর মোহনায়। এখানে এই যে দোকান ঘরগুলো আছে, এখানে হুন্ডা আছে, চর আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করেন আমাদের জন্য। বাবু ভালো
হ্যাঁ ভালো।
এইসব কাজ করছে। গাইস, আমরা আসলে এই গ্রুপটাই আমরা খুবই মানে একটা ভালো মুহূর্তে আছি, বিশ্বাস করানো যাবে না। এই দেখুন, এই যে বসছে রিল্যাক্সে সবাই, সমুদ্র ফাতরার চর এবং অবলোকন করতেছে। আমি ভিডিও করতেছি। আমরা এই টিমটা এখন থেকেই পাবেন আপনারা সব সময়, মাসে বা কয়েকদিন পর পর, যে কোনো জায়গায় যে কোনো জেলায়। আপনাদের কেমন লাগছে মুস্তাফিজ সাহেব?
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। নাসির সাহেব বলেন।
যদিও প্রচন্ড গরম, বাতাসের কারণে গরমটা লাগছে না।
আসলে মাঝে মাঝে ঘোরা উচিত সবারই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সভাপতি কবির সাহেব আছেন। হ্যাঁ বলেন।
অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা। আমাদের টিমকে অনেক ধন্যবাদ। আমরা দোয়া করবেন আমাদের টিমের জন্য।
হ্যাঁ নিতাই বাবু কেমন লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে আজকের এই দিন।
জায়গাটা যে চয়েস করছে তাকে অসংখ্য ধন্যবাদ।
ইউসুফ সাহেব thank you, thank you, thank you.
এদিকে এদিকে এদিকে
ও ইকবাল সাহেবকে বলিনি, বলেন।
স্বপনকে সহ ধন্যবাদ। সঞ্চয় করে জীবনের স্বাদ নষ্ট করবেন না।
ওয়াও, সেই রকম।
ঠিক, জীবনে ক্রাইসিস থাকবে,
হ্যাঁ ইকবাল ভাই সাহেব বলেন বলেন বলেন।
হ্যাঁ, ক্রাইসিস থাকবেই।
নাসির ভাইয়ের কথার মধ্যে রাইট।
এর মধ্যে রিক্রিয়েশনের ব্যবস্থা রাখতে হবে।
এ হচ্ছে সুন্দর কথা সবার। আমি আছি, আমারও একই কথা, সঞ্চয় করে জীবনের সবকিছু নষ্ট করবেন।
নষ্ট করবেন। পাখিটা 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 পাখিটা
এই যে পাখি যাচ্ছে দেখেন।
গ্রুপে ছাড়ো, গ্রুপে ছাড়ো।
হ্যালো, আমরা চলে এসেছি কোথায়? ফাতরার চর।
ফাতরার চর,
ফাতরা চর
লেবুর চরের পরে এসেছি ফাতরার চরে, তিন নদীর মোহনা এখানে।
এখানে ফাতরামি করার জায়গা নাই।
এখানে এই দেখেন আমাদের টিম। ওয়াও, ও সবাই একটু হাই বলি।
একটা নাম আন্দারমানিক, বঙ্গোপসাগর থেকে আসছে, একটা নাম জানি না।
অনেক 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 আজকে অনেক।
এই যে আমাদের অনেক মজা লাগতেছে এবং ভালো লেগেছে।
অনেক
ওই দেখুন অনেক পর্যটক এখানে। এখন বাজে দুপুর 12:30, তারপরও ওই পাশে আছে ঝাউবন।
এই পাশে ঝাউবন।
আর এখানে অনেক সুন্দর, অনেক সুন্দর, আসলে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
বাবা, এটা
প্রকৃতি প্রকৃতি আসলে এতই সুন্দর, আমরা অপব্যবহার করি দেখেই প্রকৃতি নষ্ট হয়, আবার তার সেই প্রতিশোধটা সে নেয় সুন্দরভাবে।
প্রকৃতি এত সুন্দর।
আপনারা ভালো থাকবেন। আপনারা যদি কখনো আসেন কুয়াকাটায়, তাহলে লেবুরচরে এই তিন নদীর মোহনায় আসবেন, খুবই ভালো এবং সুন্দর, ভালো লাগবে।
উঠছে তো, এই যে আমরা চলে এসেছি তিন নদীর মোহনায়। ওই একটু সামনে এই তিন নদীর মোহনা, এখানে হলো কাঁকড়ার চর। ওই পাশে ওই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো কাঁকড়ার চর। আপনারা যারা কুয়াকাটায় আসবেন তারা আসতে পারেন এখানে। লেবুর চরের পরেই হচ্ছে তিন নদীর মোহনা। এই পাশে হচ্ছে ঝাউবন, এই হচ্ছে ঝাউবন, আর হচ্ছে তিন নদীর মোহনায় আমরা চলে যাচ্ছি।
ওইটা আরেকজনের
এটা হলো তাজা ইলিশ নাকি লইট্টা আর রূপচাঁদা।
দাদা ইলিশ, হ্যাঁ। আর হচ্ছে
এই দিক দিয়ে আপনারা একটু যেতে আছেন, মাছ কাটা আছে, পুষ্টি পুষ্টি আছে।
হ্যাঁ, এখন এগুলো ফ্রাই হবে, আমরা কিনলাম এগুলো। সাথে থাকুন, খাবারের সময় আবার দেখা হবে। ভাত ডাল,
এক প্লেট হইবে না, আমার ওই সময় দিয়ে দেবে ভাতের মাছের লাগে।
এখানে বিভিন্ন ধরনের মাছ আছে।
একজনে খাইলে একজনের বিল না, আমাদের খালি বাবুর জন্য সময়। বাবুর জন্য ফ্রি দিয়ে দেবেন।
এগুলো কি চিংড়ি আছে নাকি এখানে?
হ্যাঁ, চিংড়ি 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 তো বাসার এলাকায় খান।
চিংড়ি চিংড়ি এই কত করে চিংড়ি?
চিংড়ি হলে 1100 কেজি।
বিভিন্ন ধরনের মাছ। কাঁকড়া ভাজি হচ্ছে, কাঁকড়া ভাজি।
লাইট করে দেন, হ্যাঁ ইলিশ ওই দেন কত বড়।
বাবুর্চি সাহেব, নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন ভাই এই যে কাঁকড়া ভাজি করেছে, হচ্ছে আরো মাছ ভাজি হচ্ছে, দেখুন আপনারা।
এটা কি ইলিশ মাছ নাকি?
দেখুন লাকড়ির চুলায়।
দেন আপনি এই সহ আপনি বাসেন এনে।
তিনটা, চারটা, পাঁচটা।
রাসেল, কি রূপচাঁদা হচ্ছে?
রূপচাঁদা হচ্ছে, লইট্টা হচ্ছে তো। কালার আছে।
কি লুচ্চা?
ভর্তা দেন, মাছ ভাজা মাছটা দেন, এটা 100 টাকা।
মানে গিট্টু মেরে দিছে। আবার ওই জায়গায় গেলাম, পাউডার এমনি
এই
এই কলাপাড় ঐতিহাসিক রসমালাই মিষ্টি, জগৎবন্ধু মিষ্টি, এই হচ্ছে দোকান মিষ্টি।
জগাবধূ,
এটা হচ্ছে এই রসমালাই এখানে বিক্রি করে। এটা হলো জগৎবন্ধু, জগৎবন্ধুর এটা খেপুপাড়া পটুয়াখালী। আর হলো স্পন্সর মিষ্টি আছে। আপনারা যারা আসবেন তারা এই একটা করে রসমালাই দাও না, দেখি ভাই। আপনারা যারা আসবেন তারা এখানে এই রসমালাই আর পুরি খেতে পারেন।
দাদা
আরে ভিউ রে।
রেডি, 1 2 3। হ্যাঁ আছি তো আমি।
রাই না লোক আরো সবাই না লোক।
ও যে আর অন্য
আর রোদ্রে কালো হয়ে গেলাম।
ও একটা শুটকি, ও একটা শুটকি।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
এবার আপনি সামনে, ক্যামেরা পিছনে যান।
হ্যাঁ
ওইটা সমস্যা নেই।
না, এটাই বড়।
হ্যালো গাইস, এই যে কবির ভাই, কেমন লাগছে আপনার?
অসম্ভব সুন্দর আজকে মনোরম পরিবেশ এবং অনেক লোকজন, খুব ভালো লাগতেছে।
এই যে কবির ভাই খুব ভালো লাগছে,
ফার্স্ট টাইম আসছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। আপনারা আসবেন, সবাই এনজয় করবেন।
ভালো লাগছে, ঠিক আছে। আমরা কুয়াকাটাতে অনেক আজকে রাসমেলার জন্য অনেক ভিড় এবং নিতাইবাবু কেমন লাগছে?
খুব সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
নিতাইবাবু আমাকে একটা চশমা গিফট করেছে,
আজকে সকালবেলা এসে অনেক ভালো লাগছে, আনন্দ লাগতেছে।
সেজন্য তাকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you আপনাকে অনেক।
এই যে কুয়াকাটা সি বিচ, আমরা এখানে গোসল করতে নেমেছি। আপনারা যারা কুয়াকাটা আসবেন, অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ। এই দেখুন অনেক মানুষ আজকে, ওই পাশে আরো মানুষ। রাসমেলা হচ্ছে, রাসমেলায় আমরা চলে এসেছি এখানে। রাসমেলার জন্য প্রচুর ভিড়, হোটেল মোটেল সবকিছু, অনেক মানুষ। আসলে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা যারা আসবেন এনজয় করবেন, এখানে ভালো লাগবে। সুস্থ হয়ে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আর সবাই অনেক ই আছে আপনার, সবাই ভালো, অনেক মানুষ এখানে, এখানে আসলে এটা বোঝানো যাবে না। ভালো থাকবেন।